নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। east bengal এ প্র্যাকটিস দেখছিলাম, আপনারা কিছুক্ষণ আগেই ভিডিওটা দেখেছেন যে east bengal এর আরএফডিএল এর ট্রায়াল চলছিল, কিন্তু সেই ট্রায়ালের মধ্যেই একটা চমৎকার জিনিস দেখা গেল। না, ভিক্টর ভাস্কেস নয়, ভিক্টর ভাস্কেসের কথা তো আপনাদের আগেই বলেছি। সেটা হলো একজন বিদেশি ফুটবলার, তিনিও কিন্তু অনুশীলন করছিলেন। ভিক্টর ভাস্কেস ছাড়াও আরও একজন বিদেশি ফুটবলার, কৃষ্ণাঙ্গ একজন ফুটবলার, তিনি ও ট্রায়াল দিচ্ছিলেন এবং একেবারেই নজরটা কেড়ে নেয় যে কে এই ফুটবলার। আমরা মাঠের ভেতরে কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু রেস্ট্রিকশন ছিল, যে বারণ করা হয়েছিল যে কোনো মাঠের ভেতরে ভিডিও করা যাবে না। কিন্তু যখন অনুশীলন শেষে সবাই বেরোচ্ছিলেন, তখন সেই বিদেশি যখন তিনি বেরোচ্ছিলেন, তাকে কিন্তু আমরা তার সাথে আমরা কথা বলি। তার নাম হচ্ছে ডারিয়াস, বয়স একুশ, এবং তিনি লাইবেরিয়ার একজন ফুটবলার, লাইবেরিয়ার লিগে খেলেছেন, তিনি একজন উইঙ্গার। তার সাথে আমরা কথা বলে নিয়েছিলাম। তিনি ট্রায়ালে এসছেন east bengal এ, এবং স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন উঠবে কি করতে হঠাৎ করে ট্রায়ালে এসছে, আবারও কি নতুন বিদেশি দরকার। অনেক রকম জল্পনা হয়তো এই ভিডিওটার পর উঠবে সমর্থকদের মনে, কিন্তু যে প্রশ্নটা একেবারেই সকলের মাথাতে থাকবে সেটা হলো হঠাৎ করে ভিক্টর ভাস্কেজ এলেন, ফেলিসিও ব্রাউন ফোর্বস সে মতো ফরওয়ার্ড তিনি আসছেন, এই পরিস্থিতিতে হঠাৎ করে ডারিয়াসের মতো এই লাইবেরিয়ান উইঙ্গারকে কেন হঠাৎ করে আনা হলো, এই নিয়ে কিন্তু যখন প্রশ্নটা উঠবে সেখানে দাঁড়িয়ে কিন্তু সমর্থকদের মনে এই জল্পনাটা থাকবে। কিন্তু আমরা বেশি জল্পনা বাড়াতে চাই না। তিনি ট্রায়ালে এসেছিলেন, এবার সেই ট্রায়াল থেকে তাকে কি বাছা হবে কি না সেইটা আপাতত সময় বলবে। তো চলুন তার সাথে যেটুকু একটু কথা হয়েছিল সেটা শুনে নেওয়া যাক।
Liberia.
Liberia. So you came from trial, right?
Yeah.
Oh, where you played last last season? Where you played?
Back home.
In Liber- Liberian League, in the top division.
Yes. Yes.
Oh, so how how much your age?
twenty-one.
twenty-one, so young.
<laughs>
Ah,
Cuadrat brought you here, East Bengal coach.
Yeah, the coach. Coach.
Okay.
okay. And so what which position do you play?
Winger.
A winger.
Yes.
Winger.
So your name?
Darius.
Huh?
Darius.
David.
David.
Darius.
Darvis.
You know him?
No, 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 no.
Oh, you know him, right?
Okay. Thank you.
Okay, thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।